সম্মানিত সুধী, Regal furniture exclusive showroom home ডেকোরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর,
সুখবর, আপনাদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, Regal furniture exclusive showroom home decor এখন থেকে আপনার হাতের নাগালে।
Regal furniture exclusive showroom home decor এখন থেকে আপনাদের হাতের নাগালে পালং মডেল টাউনে।
আমাদের এখানে পাবেন অফিসের সকল প্রকার table, chair, file cabinet, steel আলমারি এবং কম্পিউটার টেবিল ও চেয়ার।
এছাড়াও রয়েছে reading table, chair, book shelf, corner shelf ইত্যাদি।
আরও পাচ্ছেন বাসাবাড়ির খাট, আলমারি, wardrobe, dressing table, dining table ও চেয়ার।
আরও থাকছে sofa, tea table, divan, sofa cum bed, দোলনা, টিভি স্ট্যান্ড সহ ঘর সাজানোর যাবতীয় নান্দনিক, শৈল্পিক ও সময় উপযোগী আসবাবপত্র।
একমাত্র আমরাই দিচ্ছি চৌষট্টি জেলায় ডেলিভারির সুযোগ, আজীবন free servicing, free fitting service. এছাড়াও রয়েছে নিজস্ব গাড়ি দ্বারা ডেলিভারির সুব্যবস্থা।
শুধু তাই নয়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার পণ্য অর্ডার করেই নিতে পারেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারির সুবর্ণ সুযোগ। শর্ত প্রযোজ্য। আর এই সমস্ত সকল সেবাই পাচ্ছেন দেশ সেরা ডিসকাউন্টে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন Regal furniture exclusive showroom home ডেকরে।
ঠিকানা home decor, Palong model town, fire service সংলগ্ন সদর রোড, শরীয়তপুর। আপনাদের সকলকে ধন্যবাদ। সম্মানিত সুধী, রিগাল ফার্নিচার এক্সক্লুসিভ শোরুম।